তো আমাদের আপনি একটু একটু সামনের দিকে আসবেন তো মুরব্বী যারা আছেন নতুন, এই দিকটাতে একটু এসে বসবেন তো সুবিধা হয়। এই এলাকাটা একটু ভরিয়ে নিয়ে দুটি কথা বলবো। আমাদের ভলেন্টিয়ার ভাইয়েরা আপনারা একটুখানি ওই নজর রাখুন, যারা বাইরে থেকে বা আশেপাশে আছেন, নামাজ হয়ে গেছে, আমাদের মসজিদে এসার নামাজও হয়ে গেছে, তো আমরা এসে বসে যাই। এমন নবী কোথায় পাবে আমায় তোমরা বলো না, নবী আছে মদিনায়। আপনি হাজী সাহেব না? উফ, হাজী সাহেব, কিন্তু আমি দোয়া করি আল্লাহ যেন অন্তত একটা বার ফরজ হজে যাওয়া খুব কঠিন মুরব্বী, ফরজ আর সাত লাখ প্রায়। আর আমাদের আমাদের মোস্তফা ভাইকে ধরলে ওমরা হজ, আমি এটা করবেন আমি বলে দিচ্ছি, কারণ যেহেতু ফরজ হজের টাকা অত্যন্ত লম্বা হয়ে গেছে, আর একজন মুসলমানের প্রাণ মক্কার মদিনার সাথে সম্পৃক্ত, ঠিক কিনা বলুন আপনারা? এখানে যারা আছেন আপনারা, এই তুমি কি তোমার সেই ওই মেয়েদের দিয়ে ওইটা তোমার, এ হুজুর আবার মেয়েদের দিকে ওইটা দেখাচ্ছে, আচ্ছা দাও, এ এটা তো একটা কমার্স তো বুঝলেন, ওরা ওইটা করে আমাদের দেখায়, কোনো দেখার কিছু নেই বলো। আমি প্রথমত পরপুরুষ, মেয়ে লোক আমার দেখবে কেন? আগে আপনারা বলেন দিন আমার কি হয়েছে, আমার বাংলা কথা পাওয়া যাচ্ছে না, আমার কি রূপ উঠিয়েছে যে তারা আমায় দেখবে। এরা ব্যবসা করে, ইউটিউবে ছবি দেয়, না দিলে খা নেবে না কোম্পানি। এটা তো এরা প্রোডাক্ট করতে হয়, এদের ব্যবসা তো এটা, এদের কথা ছাড়ুন। কিন্তু মেয়ে লোকেরা আমাদের দেখবে কেন? আমি কমিটির কর্তৃপক্ষের কাছে জিজ্ঞেস করছি, স্বভাব হবে ওজন বলো গোনা হবে খোকা, কিছু করার নেই, আপনাদের ব্যাপার বলে দিয়ে যাচ্ছি, কিছু মনে করলে হবে না। যেটা বলছিলাম, রসুলের শানে ঈদ মিলাদুন নবী খুবই দরদ ভরা ভালোবাসায়, এমন নবী কোথায় পাবে আমায় তোমরা বলো না, নবী আছে মদিনায়, কবে যাব জানি না, মায়া মিনা মা আমিনা, এমন মার হবে না। সবাই মিলি পড়ি দরুদ, যাবে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা, একটু মহব্বতে পড়েন, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ নাম কতই শুনি, মুহাম্মদ নাম যতই শুনি ততই মধুর লাগে। রসুলের নাম শুনলে দেখবেন এ এ এমন একটা আশ্চর্য আকর্ষক, হুজুর এমন আশ্চর্য আকর্ষণ, ওকে তরিকাতের ভাষা জাজবা বলা হয়। জাজবা আপনারা বুঝবেন না ভাষা হয়তো, মানে কোনো কিছুর প্রতি আকর্ষিত হওয়া। হুজুরের প্রতি আপনারা বা আমরা হয়তো এখানে যারা আছি, আমরা জীবনের ত্রুটিতে কিছু গোনা হয়ে যায়, চলার জন্য জীবনের পথে কিছু গোনা হয়ে যায়, এটা একেবারে একশো একশো মানব জীবনের সাথে সম্পৃক্ত গোনাটা। কিন্তু রসুলের এই ভালোবাসার নজরানা, এই দরুদের প্রেম, যিনি যত বেশি পরিমাণ রসুলের প্রতি দরুদ শরীফ পড়েন যত বেশি, এই জন্য আমাদের কাদিরিয়া, চিশতিয়া, নকশাবান্দিয়া, মোজাদ্দেদিয়া চারটি তরিকার শায়েকেরা প্রথমেই মোরাকাবায় তাদের মুরিদদের দরুদ শরীফের প্রথম দরুদ শরীফের নজরানা দেন। আপনারা তরিকতের যে কোনো কেতাব খুলে দেখুন, কারণ শরিয়াতের সাথে সাথে তরিকতের পীরের হাতে বায়াত হওয়া ফরজে আইন। যদিও তাবলীগ জামাতের একদল ভাইয়েরা বর্তমানে ওনারা এটাকে সুন্নত বলছেন, বায়াত হওয়াটা ওনারা বলছেন, কিন্তু ফুরফুরা শরীফের মেজলা হুজুরের মত হলো কলব সংশোধন তথা ইমানের পূর্ণতার জন্যে শরিয়াতের সাথে সাথে তরিকত।
ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, একটু লিখে নেন। ইমাম মালিক চার ইমামের এক ইমাম। এই যে কোনো একজন ইমামকে আপনার মানতেই হবে। হয় ইমাম আজমে আবু হানিফা, ইমামে শাফি, ইমামে মালিক, ইমামে আহমদ ইবনে হাম্বাল, এই চার ইমাম। আর চারটি তরিকা না, ইমাম আরো আছে খোকা, তরিকা আরো আছে, তরিকা মোট তিনশো বারোটা। আপনাদের জানা নেই, দোষ নয়, আমি করে দিয়ে যাচ্ছি। কেন? যেটা এটা ঈদ মিলাদুন নবী, তাই হ্যান্ডবিলটা দেখলাম, এটা ঈদ মিলাদুন নবী। যেহেতু রসুলের রসুলের ঈদ হলো লা ইলাহা ইল্লাল্লাহর কালেমার পূর্ণতা লাভ, এটা হচ্ছে রসুলের দিনী দাওয়াতের, এটি হচ্ছে প্রথম এবং প্রধান হুজুরের দিনী তাবলীগ। এটি যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই ছিল রসুলের, এটি হচ্ছে অ্যাম্বিশন রসুলের, এটি ছিল দিনী দাওয়াতের পদ্ধতি। কি পদ্ধতি? লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথমেই মেনে নেওয়া, নেই কোনো মাওলা, প্রথমেই বলতে হবে কোনো মামলা, অর্থাৎ কোনো মালিক নেই। মালিক মানে মালিক মানে যিনি, যার কাছে আপনি কিছু সাহায্য চান, সেটা আপনার কর্মজীবনের মালিক আছে, স্ত্রী পরিবারে আপনি মালিক হন, কখনো মা জননীয় হয়। এই যত মালিক আছে, যেমন আমাদের কাছে দেখবেন অর্থ এবং সন্তানও মালিক হয়। ভালো করে বুঝবেন বায়ানটা। এই সমস্ত মালিককে অস্বীকার করে লা ইলাহা, নেই কোনো ইলাহা, কাউকে আমি ওই ওই জায়গায় বসি না, কারণ কারণ সবকিছুর ক্ষমতার আধারকে, একটু জোরে বলুন। এই জন্য প্রথমেই স্বীকার করতে হয় লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাওলা, আছে শুধু, একটু জোরে বলুন। আমি একটা প্রশ্ন আপনাদের কাছে করছি, আমার কথাগুলো বুঝে নেবেন মন দিয়ে। একটা প্রশ্ন করছি, উত্তর দেবেন আপনারা, আমিও দেব। আপনারা মনে করে দেখুন, দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে যখন হুজুরের রবিউল আওয়ালের জন্মের মাস এসেছিল, প্রতি বছরই আসে, আমার কথা বোঝা যাচ্ছে কি? মনে করে দেখুন, ওই সময় আমাদের রাষ্ট্রপতি, যিনি এখন কেন্দ্রের রাষ্ট্রপতি আমাদের সকলের, শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহাশয়া, ইনি আমাদের এখনকার বর্তমান মহিলা রাষ্ট্রপতি। এনার বাড়ি হলো উড়িষ্যায়। ইনি খুব হাই কোয়ালিটির শিক্ষিত, মানে তবে তফসিলি জাতি উপজাতি। মনে করে দেখুন, যে সময় আমাদের দেশে এবার নবী দিবস হয়েছিল বারোই রবিউল আওয়াল, সেই সময়টা আরজি করে মনে করে দেখুন আমার কোনো এক বোনের ধর্ষণের হত্যার আন্দোলন চলছিল গোটা ভারতব্যাপী এবং মিডিয়া সর্বক্ষণ সেটা প্রচার করছিল। মনে করে দেখুন আপনারা, তাতে কোনো দোষ নেই। আমি নিজেও ওই মানে এ ব্যাপারে সমব্যথী এবং এর আমি আলোচনাও করে থাকি। আজকে শুধু এতটুকু আসবে সেইটুকুই, ওটা আমার একটা আলোচনা বিষয় পুরোটা যেটা রাখছিলাম এখন সেটা হচ্ছে, মনে করে দেখুন ওই দিন, ভাই আমার এখানে আসেন, ভাই সাহেব এখানে আসেন, আমার এখানে আসেন, আমার ভাই ভালো মানুষ, আমার খুব পরিচিতি দীর্ঘদিনের, আল্লাহ পাকের উনি আল্লাহ পাকের যেটা আমার কাছে আসেন, আপনারা যারা হজ করেছেন, যেটা বলছিলাম খুব দ্রুত আমার কথাগুলো মাথায় নেবেন, যেটা বলছিলাম মনে করে দেখুন আমাদের রাষ্ট্রপতি ওই সময় আল্লাহর নবীর আগমনকে কেন্দ্র করে উনি ইউটিউবে তথা গোটা পৃথিবীর মানুষের কাছে একটা সংবাদ মাধ্যমে বক্তৃতা দিলেন। কি সেটি? উনি লিখলেন হজরত মোহাম্মদ, ভালো করে শুনবেন কিন্তু, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্র্যাকেটে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি হলেন হজরত মোহাম্মদ সাল্লামের কাছে আসা আল্লাহর কোরআন হলো গোটা পৃথিবীর মানব জাতির কল্যাণের এক শ্রেষ্ঠতম আল্লাহর নিয়ামত। একবার কথাটা শুনলে মনে হবে না উচ্চ আওয়াজে সুবহানাল্লাহ পড়ি? না না পড়তে বলিনি তো, আমি বোঝাচ্ছি। এই যে কথাটা বলেছেন উনি, এই কথাটা যে কোনো লোক শুনলে সুবহানাল্লাহ বলবেন। কেন? যেহেতু উনি কোরআনের পক্ষে, কোরআন হচ্ছে জীবন বিধান, এই জীবন বিধানের পক্ষে কথা বলছেন উনি, যেহেতু ওনার এই কথাটা নিশ্চয়ই মূল্যবান। কিন্তু উনি যখন ওই লিখছেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন ওনার কি কোনো সওয়াব হবে? একটু উত্তর দিন, বুঝতে পারেননি বাংলা? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লে দশটা করে রহমত হয়, জানেন না এর কি রে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লে আপনার জীবনে দশটা গোনা মাফ হয়ে যায়। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার পড়লে আপনার আমল নামায় দশটি রহমত যোগ হয়। কথা বোঝা যাচ্ছে কি হ্যাঁ না বলুন? আমাদের রাষ্ট্রপতি উনিও পড়েছেন, আমাদের রাষ্ট্রপতি উনিও পড়েছেন, আমাদের মুখ্যমন্ত্রীও পড়েছিল। মনে করে দেখুন, এবারে নবী দিবসে যে বিজ্ঞাপন দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার, তাতে উনি লিখেছিলেন সম্প্রীতি, ঐক্য, মানবতা। ভালো করে শুনুন ভাষাগুলো, আপনারা পড়েন না। লিখেছিল সম্প্রীতি, ঐক্য, মানবতা এবং বিশ্বগুরু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের শুভেচ্ছা। মমতা ব্যানার্জির ছবি, তলায় পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞাপন। মনে করে দেখুন, সরকার বিজ্ঞাপন দিতে পারে, আমার কোনো আপত্তি নেই সরকারি কার্যক্রম, কিন্তু ওই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে গেলে প্রথমেই মেনে নিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তা না হলে সওয়াব হবে না। পড়তে পারে, আমার ওয়াজ বোঝা যাচ্ছে কি? পড়তে দোষ নেই, কিন্তু আমাদের সুবিধা কি, আমরা পড়ি এবং সেটা মানি, আমরা মেনে নেই কি এই পৃথিবীর মালিককে। একটু জোরে বলুন, আরো জোরে বলবেন না? একমাত্র মালিক আল্লাহ। পৃথিবীর জমিনের সেই মালিকের কাছে প্রথমেই মাথা নত করতে হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য ওই নবীর নাম যত জপবেন তত দেখবেন রসুলের সাথে ভালোবাসার নাজরানা সৃষ্টি হবে। আমি তাই বলছিলাম, মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ওই নামেতে এত মধু কে জানি তো আগে। মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ওই নামেতে এত মধু কে জানি তো আগে। আরব দেশে, আরব দেশের খরমা মিষ্টি, আরো মিষ্টি বেদানা, তার চেয়ে অধিক মিষ্টি আমার নবীর মুখখানা।
আল্লাহুম্মা সাল্লি আলা, একটু জোরে বলুন, মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় আমাদের পশ্চিম জয়নগর এই মহল্লার জামে মসজিদের সুদী ইমাম সাহেব ভাইজান মুহতারাম, আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব, সুদী আমাদের প্রিয়তম আমাদের মৌলানা সাহেব ভাই, নাম বলছি না, চেনেন সব ভাই, আমাদের প্রিয়তম হাজী সাহেব, এ গ্রামের আরো অন্যান্য আলেম উলামা ভাই সব, আপনাদের কাছে আমি অলরেডি হ্যান্ডবিলের নজর নিয়ে এটিকে জানিয়ে দিয়েছি, এমন একটি দিনী মাজমা আমাদের ছেলেরা ইন্তেজাম করেছে, যেটাকে বলা হয় ঈদু মিলাদুন নবী। ঈদ মানে হলো খুশি, খুব ভালো করে মানেগুলো মাথায় নিন। মৌলুদ বা মিলাদ অর্থাৎ তার জন্মের সময়, জন্মের কালে বা জন্মের পরবর্তী পর্যায়ে, ভালো করে বুঝবেন ভাষাগুলো। জন্মের সময়, জন্মের পরবর্তী পর্যায়ে এবং জন্মের স্থান, সব মিলিয়ে হলো ঈদ মিলাদুন নবী। ঈদ মানে খুশি। এই জন্যে আল্লাহ তাবারাক তাআলার রসুলের আগমনে আপনাকে খুশি হতে হবে। এটা হচ্ছে ইমানের পাঠ।
এই জন্যে আল্লাহ পাক তার রসুলকে যখন পৃথিবীর জমিনে আনলেন, খুব ভালো করে শুনবেন, কেন আপনার ছোট্ট দুটো উদাহরণ দেবো বোঝানোর জন্য, ছোট করে সময়ের নজরে, কারণ বিষয়টা খুব টাফ এবং খুব সময় সাপেক্ষ। কিন্তু যেহেতু আমি বায়ানের যে অংশটুকু রাখবো এখন, অন্তত সেটুকু যাতে ক্লিয়ার করতে পারি স্বল্প সময়ে, সেটা আপনাকে তুলে দিচ্ছি। সেটা হচ্ছে এই।